Shakib Khan এসে আমার সাথে দেখা করেনি, বলছে যে Shakib Khan আসছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে বাংলাদেশের সুপারস্টার নায়ক Shakib Khan content creator TikToker junior সাকিবকে দেখতে হাসপাতালে গিয়েছেন। জুনিয়র সাকিব প্রায় একটি মাস ধরে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তিনি অবাক হয়েছেন Shakib Khan বা ওনার কোনো অ্যাসিস্ট এখনও জুনিয়র সাকিবকে দেখতে হাসপাতালে যাননি।
আমরাও চাই ফ্যাক্ট ভিডিওটা যেন সত্য হয়, Shakib Khan যেন এর খবর একবার হলেও নেয়।
তবে অনেকেই আশা করছেন খুব শীঘ্রই হয়তো এই মানবিক ফেরিওয়ালা megastar superstar king Khan junior সাকিবকে দেখতে হাসপাতালে একটি বারের জন্য হলেও যাবে।
ভাই যদি আমাকে আইসা একটু দেখতো তাহলে আমি অনেক খুশি হতাম।
যে ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে Shakib Khan জুনিয়র সাকিবকে দেখতে হাসপাতালে গিয়েছেন, সেই ভুয়া নিউজটা যেন সত্য হয়। Shakib Khan যদি তিনি গিয়ে দেখতে না পারেন, ওনার কোনো অ্যাসিস্ট যেন জুনিয়র সাকিবকে দিয়ে অন্তত একটি বারের জন্য হলেও দেখা করেন, এমনটাই প্রত্যাশা করছেন জুনিয়র মিশা সওদাগর ভাই, জুনিয়র সাকিব এবং জুনিয়র সাকিবের ভক্তরা।
Shakib খানকে ভালোবেসেই কিন্তু শাকিল ব্যাপারী থেকে জুনিয়র সাকিব হয়েছে।
অনেকেই হয়তো জানেন না জুনিয়র সাকিব হওয়ার পেছনে তার জীবনের গল্প কি। মূলত মাদারীপুর জেলার সদর থানার নোয়াকান্দি কাঠের ফুল এলাকার মিন্টু ব্যাপারীর ছেলে, যার নাম শাকিল ব্যাপারী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, টিকটকে শাকিব খানের কণ্ঠে হুবহু কথা বলতে পারতেন জুনিয়র সাকিব, যার ফলে শাকিল ব্যাপারী থেকে সাকিবিয়ানরা, জুনিয়র সাকিবের ভক্তরা, শাকিল ব্যাপারী ভক্তরা তার নামের সঙ্গে উপাধি দিয়েছেন জুনিয়র সাকিব। আটককৃত নারী টিকটকার শিখা খান মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার সন্তোষপাড়া এলাকার জুম্মন খানের মেয়ে। সে বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের কান্দিপাড়া এলাকার দীর্ঘদিন ধরে বাড়ি নির্মাণ করে বসবাস করে আসছেন। গত 2 বছর পূর্বে টিকটকার শাকিল ব্যাপারী ওরফে জুনিয়র সাকিবের সাথে শিখা খানের ইসলামিক শরীয়তে বিবাহ সম্পন্ন হয়। গত 9 জুলাই জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেললেন তার স্ত্রী শিখা খান। তখন থেকে জুনিয়র সাকিব তিনি হাসপাতালে ভর্তি আছেন। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও আপলোড দিয়েছেন যে জুনিয়র সাকিবকে মানবিকভাবে আর্থিকভাবে সাহায্য করেছেন। এমনও নিউজ ছড়িয়ে পড়েছে যে Shakib Khan ও জুনিয়র সাকিবকে দেখতে হাসপাতালে গিয়েছেন।
অর্থ দিয়ে কেউ সহযোগিতা করে নাই,
এমন নিউজে বিব্রত এবং বিভ্রান্তি বোধ করছেন জুনিয়র সাকিব এবং তার ফ্রেন্ড সার্কেলরা। তারা বলছেন এই অ্যাকচুয়ালি অনেকেই ভিডিও তৈরি করলেও আমাকে কেউ টাকা পাঠায়নি, তারা সঙ্গে সঙ্গে কিছু টাকা পাঠালে উপকৃত হবে, এমনটাও বলছেন জুনিয়র সাকিব। তিনি বলছেন এতদিন যারা ভিডিও তৈরি করছে বা যারা বলছে আমাকে টাকা দিয়েছে, তারা যদি আমাকে টাকা দিতেন আমি বিদেশে গিয়ে চিকিৎসা সম্পন্ন করতে পারতাম।